হ্যালো ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের যে বিষয়টি দেখাবো সে বিষয়টি হচ্ছে মাউসের কার্সরে কিভাবে হাইলাইট, বিভিন্ন ধরনের কালার হাইলাইট ইউজ করতে ইউজ করা যায় সে বিষয়টি আমি আপনাদের দেখাবো। এজন্য আমাদের এই মাউসের এই যে কার্সরের যে কালারটা দেখতেছেন, আমি ইয়েলো কালার এটা ইউজ করছি। এই যে এই কালারটা সাধারণত যারা টিউটোরিয়াল তৈরি করে তাদের প্রয়োজন হয়, এছাড়া বিভিন্ন কাজে প্রয়োজন হয়। তো চলুন এই মাউসের এই কার্সরের এই যে কালার কিভাবে আমরা ইউজ করতে পারি সেই প্রসেসটি আমি দেখিয়ে দেব। এজন্য আমাদের প্রথমে গুগলে হেল্প নিতে হবে। আমরা গুগলে চলে আসব। গুগলে আসার পরে লিখব real R L real W O R L D world graphics G R A P H I C S graphics web application W B web application লিখে সার্চ করব। সার্চ করার পরে আমরা যে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটায় আমরা যাব। যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে যে এখানে আপনারা লিখবেন, এখানে এখানে লিখবেন highlight, H I G H I light L I G H T highlight লিখে ইন্টারফেস করবেন। ইন্টারফেস করার পরে এই যে দেখতেছেন এখানে তিনটা কালার শো করতেছি। প্রথমে যে কালারটা তিনটা কালার শো করতেছি এখান থেকে আমরা ডাউনলোড করব। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই দেখতেছেন যে এই ডাউনলোডের একটা ডাউনলোড লেখা আসছে, আমরা ডাউনলোডের উপর ক্লিক করব। এই যে দেখতেছেন এখান থেকে ডাউনলোড হয়ে গেছে আমার ফাইলটা সম্পূর্ণরূপে। এই যে ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। এখানে এই হাইলাইট জিপ আকারে ডাউনলোড হয়েছে, এটা আমাদের আনজিপ করতে হবে। তো চলুন আমরা এই ফাইলটাকে আনজিপ করি। এজন্য আমি আমার পিসিতে আসলাম। পিসি পিসিতে আসার পরে এখান থেকে আমি ডাউনলোডে আসলাম। ডাউনলোডে আসার পরে এই যে হাইলাইটটা এখান থেকে আনজিপ করব, রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে হাইলাইট, এটাকে হাইলাইট করব, আনজিপ করব, সরি আনজিপ করলাম। আনজিপ করার পরে এটা আর প্রয়োজন নাই, এটা ডিলিট করে দেব, এটা ডিলিট করে দেবো বা আপনারা রাখতেও পারেন, সমস্যা নাই। এই যে এখানে হাইলাইট, এই যে এখানে দেখেন আমার কয়টা কালার দেখা যাচ্ছে। এই কালারগুলো আপনারা কিভাবে ইউজ করবেন তো সেই বিষয়টি আমি দেখিয়ে দেব। তো চলুন এই বিষয়টি আমরা দেখে আসি। এজন্য আমাদের কম্পিউটারে টাইপ হেয়ার এই সার্চ এই বক্সে আসতে হবে। এখানে আসার পরে মাউস লিখতে হবে, mouse M O U S mouse setting, সম্পূর্ণভাবে মাউস সেটিং লিখবেন। এভাবে মাউস সেটিং লেখার পরে সার্চ করবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এডিশনাল মাউস অপশন এখানে যাবেন।
এডিশনাল মাউস অপশনে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে পয়েন্টার পয়েন্টারে যাবেন। পয়েন্টারে যাওয়ার পরে দেখতেছেন এখানে ডিফল্ট অবস্থায় অনেকগুলো মাউসের মাউস দেওয়া আছে, মাউসের কার্সার দেওয়া আছে, আপনারা এগুলো ইউজ করতে পারেন। তো আমরা যেটা ডাউনলোড করলাম সেটা কিভাবে ইউজ করবো, এই জন্য আমরা ব্রাউজারে যাব। ব্রাউজারে যাওয়ার পর আপনার এখান থেকে যে কালারটা পছন্দ হবে সে কালারটা আপনার এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি গ্রিন কালারটা আমি সিলেক্ট করে দিচ্ছি। এই যে গ্রিন কালার, এটা সিলেক্ট করে দেওয়ার পরে ওপেন করে দিতে হবে। ওপেন দেওয়ার পরে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর ওকে বাটন ক্লিক করতে হবে। এই যে দেখেন আমার এই মাউসের কার্সারটা গ্রিন কালার হয়ে গেছে। তো এই ছিল আমার ভিডিওটি। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.